টিকটক আইডি কিভাবে অফিসিয়াল করবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব। খুব সহজে আপনি টিকটক আইডি অফিসিয়াল সেটআপ করতে পারবেন, কারণ টিকটক আইডি অফিসিয়াল সেটআপ করা থাকলে আপনি টিকটক থেকে ইনকাম করতে পারবেন টিকটকে মনিটাইজেশন চালু হওয়ার পর। দেখেন আমাদের এখানে কিন্তু ব্যালেন্স অপশনে ক্লিক করে আমি দেখাচ্ছি, আমার এখানে কিন্তু ব্যালেন্স আছে। এই যে দেখেন আমি ব্যালেন্সে ক্লিক করলাম, এখান থেকে দেখেন ব্যালেন্সে আমার বর্তমান $2 আছে। অনেকেই বলে টিকটক থেকে ইনকাম হয় না, ঠিক আছে? তো এই হলো আমার ব্যালেন্স, আমি 3-4 দিন আগে উঠেছি। তো এখন আমার আর আছে $2। এখন টিকটক আইডি আপনি প্রফেশনাল অফিসিয়াল সেটআপ কি করে করবেন আজকের ভিডিও কিন্তু সেটাই দেখানো হবে। সর্বপ্রথম আপনি এখান থেকে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইল থেকে যে উপরে দেখেন 3 ডট, যে তিনটা দাগ আছে, এখানে ক্লিক করে দেবেন। আমরা এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে এই যে নিচে settings on privacy, settings and প্রাইভেসিতে আমরা ক্লিক করে দিলাম। এখান থেকে দেখেন এই যে লেখা আছে প্রাইভেসি, হ্যাঁ, আমরা প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। তো অনেকের একটা সমস্যা, সেটা হলো আইডি প্রাইভেট করা থাকে। প্রাইভেট আইডি থেকে কিন্তু ভিডিও অন্য কেউ দেখতে পারে না, ফ্রেন্ড লিস্টে যারা আছে। দেখেন এটা কিন্তু চালু করা আছে আর এটা বন্ধ করা আছে। হ্যাঁ, তো উপরের অপশনটা আপনি বন্ধ করে দেবেন আজকের এই সেটিংগুলো দেখে, আর নিচেরটা চালু করাই থাকবে। হ্যাঁ, এরপরে যে কাজটা করবেন সে কাজটা হলো একটু স্ক্রল করে উপরে আসবেন। উপরে এসে আপনার ভিডিও যেন কেউ ডাউনলোড না করতে পারে, এই যে দেখেন আমার কিন্তু ডাউনলোড অন করা আছে। আর আপনার যদি ডাউনলোড অফ করতে চান, এই যে এখানে ক্লিক করলে আপনার অফ হয়ে যাবে। যাই হোক, আমরা এগুলো দেখাচ্ছি না, আমরা প্রফেশনাল সেটআপ দেখাচ্ছি। তো চলেন এখন আপনি কি করবেন, আপনার সর্বপ্রথম কাজ হলো আপনার আইডিকে প্রফেশনাল সেটআপ করা। যার জন্য এই যে দেখেন এই একটা কন্টেন্ট পারফরমেন্স, হ্যাঁ, লেখা আছে এখানে, আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন উপরে একটা অপশন আছে ফিল্টার কিওয়ার্ড, ঠিক আছে? আপনি কি করবেন, এই ফিল্টার কিওয়ার্ডে ক্লিক করে দেবেন। দেখেন ফিল্টার কিওয়ার্ডে ক্লিক করার পরে দেখেন এখান থেকে যে অপশনটা দেখা যাচ্ছে, আমি এখানে কতগুলি কিওয়ার্ড ব্যবহার করেছি একটু দেখবেন। এই যে দেখেন, আপন ভাই 420, আপন ভাই 110, 50K view, 1 MB views, তারপরে 100K views, new song, trending music, এই যে মিউজিক। হ্যাঁ, আপনি কি করবেন, এইভাবে আপনার এখানে অনেকগুলো কিওয়ার্ড অ্যাড করে দেবেন আমার মতো। দেখছেন আমি কিন্তু অনেকগুলো কিওয়ার্ড অ্যাড করে রাখছি এখানে, যে শিল্পী আপন ভাই, ভাইরাল টিকটক, মানে এগুলো লিখলে যারা লিখবে টিকটকে তারাই কিন্তু আমাকে পাবে। যার জন্য এখানে এই কিওয়ার্ডগুলো আপনাকে দিতে হবে, আইডি যেন র্যাঙ্ক করে, আপনাকে যেন মানুষ খুঁজে পায়। তারপর আমরা দেখাবো এই যে এখানে লেখা আছে রিসেন্ট, হ্যাঁ, recent your for you feed, হ্যাঁ, আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে এই যে স্টার্ট লেখা আছে, স্টার্টে ক্লিক করে দেবেন। এরপরে যে গেট টু, এখানে দেখেন কি চলে আসছে, হ্যাঁ, অনেকগুলো অপশন কিন্তু চলে আসছে, ঠিক আছে। তা আপনি যে কোনো একটাতে ক্লিক করে এখানে ক্রস বাটনে চাপ দিয়ে ব্যাস বের হয়ে আসবেন। তারপরে কি করবেন, এখান থেকে একটু স্ক্রল করে উপরে উঠাবেন। উপরে উঠানোর পরে এখানে দেখেন লেখা আছে free of space, free of space, আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে এই যে দুইটাকে ক্লিয়ার করে দেবেন, এই দুইটার মধ্যে ক্লিক করবেন। এই যে দেখেন লেখা আসছে ক্লিয়ার, হ্যাঁ, এই যে ক্লিয়ার আমরা ক্লিক করে দিলাম। সেমভাবে নিচেরটাকেও ক্লিয়ার করে দেবেন, হ্যাঁ, এটাও ক্লিয়ার হয়ে গেছে। এরপরে কি করবেন, এরপরে এখান থেকে ব্যাগে আসবেন। হ্যাঁ, এখনও ক্লিয়ার হচ্ছে। আরেকটা কথা বলি, যারা আমাদের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার বেশি করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে উপহার দেওয়া হবে 1 লক্ষ টাকা। এই পুরস্কারটা জেতার জন্য আপনার করণীয় ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং সবচেয়ে বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তবে অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি টাকাটা পাবেন না। আমাদের এটাও ক্লিয়ার হয়ে গেছে। এরপরে এখান থেকে যে ডাটা সেভ, আমরা ডাটা সেভে ক্লিক করে দিলাম। এখান থেকে দেখেন এই যে ডাটা সেভটা কিন্তু আমার চালু করা আছে, হ্যাঁ, এটাকে চালু করে দেবেন। আপনার যদি বন্ধ করা থাকে আপনি চালু করে দেবেন। তারপরে এখান থেকে এই যে দেখেন রিপোর্ট এ প্রবলেম, এই রিপোর্ট এ প্রবলেম এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখেন লেখা আছে অ্যাকাউন্ট গ্রোথ, হ্যাঁ, এই যে এই অপশনটা, ঠিক আছে, অ্যাকাউন্ট গ্রোথ, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দেখেন একটা ইন্টারফেস আসছে এরকম, এই যে এই লেখাগুলোকে আপনি উপরে উঠাবেন। তারপরে লেখা আছে এখানে ইয়েস এবং নো। তো ট্রান্সলেট কন্ডিশনগুলো আপনি পড়েও নিতে পারেন আর না পড়েও চলবে। তো আমি যেহেতু পড়তেছি না, আমি এখান থেকে নোতে ক্লিক করব। এই যে নো, হ্যাঁ, আমি নোতে ক্লিক করে দিলাম। আবার ব্যাগে চলে যাব। ব্যাগে চলে গিয়ে আবার ব্যাগে যাব। এখান থেকে আমি কি করব, সাপোর্ট নামে অপশনটাতে ক্লিক করব। এই যে সাপোর্ট, ঠিক আছে, এই সাপোর্টে আমি ক্লিক করে দেবো। সাপোর্টে ক্লিক করলাম। এখান থেকে দেখেন যে অপশনগুলো আসছে, এই ইন্টারফেস থেকে প্রথমে যে উপরে লেখা আছে হেল্প সেন্টার, ঠিক আছে, এই যে উপরে এটা আপনি হেল্প সেন্টারে ক্লিক করে দেবেন। হেল্প সেন্টারে ক্লিক করা হয়ে গেলে এখান থেকে দেখেন লেখা আছে এই যে ফর you, ঠিক আছে, এই যে ফর you লেখা আছে, আপনি ফর you লেখাতে একটা ক্লিক করবেন। এরপরে স্ক্রল করে একটু উপরে উঠাবেন, ঠিক আছে। এই এখানে অনেকগুলো কন্ডিশন লেখা আছে, তা আপনি কি করবেন, চাইলে পড়তেও পারেন আর না হলে না পড়লেও হবে, এটা পড়তে হবে না, আপনি সোজা নোতে ক্লিক করবেন। ওকে, আমরা নোতে ক্লিক করে দিলাম। এরপরে ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে ও আরেকটা কথা, যারা টিকটক থেকে লাইভ করতে পারেন না তাদের জন্য লাইভ অপশনটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখান থেকে আমরা এই যে রিপোর্টে প্রবলেমে ক্লিক করব, হ্যাঁ, লাইভে যাওয়ার জন্য এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে আপনি সোজা স্ক্রল করে নিচে চলে আসবেন। এই যে নিচে যে একটা অপশন দেখা যাচ্ছে সেট উইথ ইউজ, হ্যাঁ, আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে দেখেন এই বিষয়টা কিভাবে আসছে, এই যে ইন্টারফেসটা আসছে, আমরা এখান থেকে যে লাইভ, এই লাইভ লেখাতে ক্লিক করে দেব, ঠিক আছে, এই লাইভ লেখাতে আমরা ক্লিক করে দেব। এই লাইভ লেখাতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন ইন্টারফেসটা কি আসতেছে। আমরা এখান থেকে ক্লিক করব এই যে how to start direct camera live, এই যে এটা, হ্যাঁ, আমরা এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসছে। আমরা আবার এখান থেকে করব my live and branded, হ্যাঁ, এই যে দেখেন এটা, এই যে my live and branded, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে এখন আমাদের সামনে যে অপশনটা আসছে দেখেন এখানে লেখা আছে গো টু লাইভ ট্যাব, হ্যাঁ, আপনি কিন্তু এখন এখানে চাপ দিলে লাইভে চলে যাবেন। আমি আপনাকে দেখানোর জন্য এখানে লাইভে ক্লিক করতেছি। দেখেন এই গো টু লাইভে আপনি ক্লিক করলে সাথে সাথে লাইভে চলে যাবেন। কিন্তু ক্লিক করে দিয়েছি, দেখেন আমি চলে আসছি, ঠিক আছে। তো এই হলো বিস্তারিত। আর এই সেটআপটা আপনি যদি করেন আপনার কোনো খরচ হয় না বা হবে না। তবে এটাকে অফিসিয়ালভাবে কনভার্ট করে যদি সেটআপ করা হয়, আমরা একটা ওয়েবসাইট থেকে করে থাকি, আমাদের এখানে কিছু খরচ হয়, ঠিক আছে। তো যারা অফিসিয়াল সেটআপ করতে চান তারা অবশ্য এই ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন বা আমার সাথে যোগাযোগ করবেন। সামথিং কিছু খরচ করতে হবে অফিসিয়াল সেটআপের জন্য, যেটা আমরা ওয়েবসাইট থেকে পার্সোনালভাবে করে থাকি, আমাদের পার্সোনাল ওয়েবসাইট থেকে। আর এটা হলো আপনার সেটিংয়ের সেটআপ, হ্যাঁ, যেটা দেখাইছি এটা হলো সেটিং সেটআপ। আর যেটা প্রফেশনাল অফিসিয়াল সেটআপ সেখানে কিছু অ্যামাউন্ট খরচ হবে বা কিছু অ্যামাউন্ট খরচ করলে আপনি অফিসিয়াল সেটআপ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।